জীবনের ডায়েরির পাতায় আরও একটা সুন্দর মধুময় গল্প লিখতে চলে গেলাম মায়াপুর। একদিন হঠাৎ করেই সবাই ভাবলাম যে মায়াপুর যাওয়া হবে, তাই আর দেরি না করে প্রভু শ্রীকৃষ্ণের জন্মদিনে জন্মাষ্টমীর তিথিতে আমরা সকলে বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। শুনেছি আমাদের ত্রিভুবনের মালিক অর্থাৎ শ্রীকৃষ্ণের যেদিন জন্মগ্রহণ করেছিলেন ওই দিন খুব ঝড় বৃষ্টি হয়েছিল। তো এবছর জন্মাষ্টমীতে এত বৃষ্টি হয়েছে কি বলবো। বৃষ্টি থামতে অবশেষে আমরা সকলে মন্দির দর্শন করতে গিয়েছিলাম। মন্দিরের চারপাশটা ভালো করে ঘুরে এবং সকলে মিলে একটু ছবি ফবি তুলে সন্ধ্যাবেলা গিয়েছিলাম সন্ধ্যাবেলা দেখতে এবং প্রভু শ্রীকৃষ্ণকে দর্শন করতে। সত্যি কথা বলতে যে মূর্তিগুলো আমি এতদিন ফেসবুক এবং ইউটিউবে দেখে এসেছিলাম, সেই মূর্তিগুলো যখন প্রথমবার নিজের চোখে দেখলাম, সত্যি কথা বলতে এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিলাম। একটা আলাদাই শান্তি পাচ্ছিলাম নিজের ভিতর থেকে, খুব আনন্দ হচ্ছিল। তারপরের দিন ভোর 4:30-র সময় উঠে আবার দেখতে গিয়েছিলাম মঙ্গল আরতি। মঙ্গল আরতি দেখা হওয়ার পর সকালে গিয়েছিলাম গোশালাতে। গোশালাতে গিয়ে এই গরুগুলোকে একটু দেখছিলাম, খুব ভালো লাগছিলো, গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। তো এভাবেই দুদিন কেটে গেল, কীভাবে বুঝতে পারলাম না। অবশেষে নিজের জীবনের ডায়েরির পাতায় আরও একটা সুন্দর গল্প লিখে ফেললাম। গল্পটা সুন্দর কিনা তোমরা জানিও। বাই।